Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আজকের ভিডিওটা সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিলাম। আর হচ্ছে সন্ধ্যাবেলা না, অনেকটা রাত, দেখলে দেখতে পারলে গোবর্ধন সবাই পরিক্রমা করছে। গোবর্ধন থেকে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করে দিলাম গোবর্ধন দর্শন করায়। আর তারপরে দেখো সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম আবার। সকালবেলা হচ্ছে আমাদের এখানে যে সব মানে যারা আছে আশেপাশে, তো তাদের হচ্ছে বিয়ে লেগেছে। তো দেখো আজকে অক্ষয় তৃতীয়া বন্ধুরা, ভিডিওটা খুব খুব সুন্দর হতে চলেছে। আর আজকের যে দর্শনগুলো তোমাদেরকে করাবো অতি দুর্লভ দর্শন, তার জন্য তোমাদের কাছে অনুরোধ পুরো ভিডিওটা দেখার, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তারপরে বিয়ের এখানে একটুখানি শ্যুট করে তারপরে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি বৃন্দাবনের উদ্দেশ্যে। বৃন্দাবনে গিয়ে সোজা চলে গেছি গড় গৌরী গোপাল আশ্রমে। সেখানে যাই গুরুদেবের দর্শন করলাম। তারপরে গুরুদেবের আশ্রমে একটু প্রসাদ পেলাম। প্রসাদ পেয়ে চলে গেলাম আমরা ভাগবত শুনতে। তো চলো তোমরাও একটু ভাগবত শোনো। তো বন্ধুরা আমরা ভাগবত শুনতে চলে আসলাম। তো এখনও গুরুদেব আসেনি, সব কিছু রেডি। দেখো প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, আর আজকে যেইটুকুই শুভ কাজ করবে সেইটুকুই অক্ষয় হয়ে থাকবে। তাই তোমরা সবাই এটা করো। আমি জানি আমার ভিডিওটা দিতে লেট হয়ে যাচ্ছে।
उड़े उड़े धूल मेरे होठों पे आवे, उड़े उड़े धूल मेरे होठों पे आवे। मैंने भजन मैंने भजन मैंने भजन गाए भरपूर, धूल मोहे प्यारी लगे। नंद भवन में उड़े रही धूल, धूल।
अरे प्यारी लगे मोहे प्यारी लगे। आज प्यारी लगे मोहे प्यारी लगे।
তো বন্ধুরা, গুরুজির এখানে আমরা ভাগবত শুনে সোজা চলে যাব বাঁকে বিহারীর দর্শন করতে। আজকে বাঁকে বিহারীর চরণ দর্শন করায় বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন, আর হচ্ছে আজকে বাঁকে বিহারীর জন্মদিনও। তো চলো আমরা বাঁকে বিহারীকে দর্শন করাই। বেশি তো শ্যুট করতে পারিনি বন্ধুরা, কারণ ওখানে গার্ড ছিল, তো মোবাইলটা আমার স্টপ করে দিয়েছে, তোমরাও বুঝতে পারবে। যখনই বাঁকে বিহারীকে দর্শন করাতে গিয়েছি আর তখনই দেখবে গার্ডের হাত চলে এসছে, এই দেখো। তো তোমাদেরকে যেটুকুই দর্শন করালাম ওটাই মেলা। তো তোমরা কে কে বাঁকে বিহারীর দর্শন করতে পারলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই দেখো চলে আসলাম সোজা, তারপরে বাঁকে বিহারীর দর্শন করে সোজা চলে আসলাম ইস্কন মন্দিরে। আর আজকে তোমাদেরকে একটুখানি বাঁকে বিহারীর নীলা বলছি। বাঁকে বিহারিতে এত ভিড় হয় বন্ধুরা, আমি তো যেতেই পারি না, যেহেতু আমার কাছে আমার ছোট ছেলে আছে। তো তার জন্য আজকে রাস্তার থেকেই আমি বাঁকে বিহারীকে বলেছি যে আজকের জন্য একটু ফাঁকা দিও, আমি যেন তোমার দর্শন পাই। আমি যাচ্ছি না তোমার দর্শন করতে, তুমি আমাকে দর্শন দিবা। এরকম বলতে বলতে গেছি বন্ধুরা। তো আমাদের বাঁকে বিহারী এতই দয়ালু, এতই দয়ালু যে এত নীলা রাচাইছে, এত মায়া করেছে, পুরো রাস্তা ফাঁকা ছিল। মন্দিরে গিয়ে শান্তি মতো পুরো দেহ থেকে, চরণ থেকে, মাথা থেকে সব কিছু দর্শন করেছি আজকে। এত শান্তি পেয়েছি বন্ধুরা, তো কি বলবো। তো দেখো ইস্কন মন্দিরে এখানে চন্দন যাত্রার ভিডিও। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, সব কিছু আজকে বলরাম কৃষ্ণকে চন্দন দিচ্ছে, রাধা মাধবকে চন্দন দিয়েছে, সবাইকে পুরো চন্দন দিয়ে তারপরে এখানে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। যেহেতু প্রচুর গরম, এই আজকের থেকে চন্দন যাত্রা শুরু বন্ধুরা। আজকের থেকে উনিশ দিন পর্যন্ত চন্দন যাত্রা চলতে থাকে। আর দেখো এখানে কীর্তন হচ্ছে, কীর্তনের সাথে সাথে সবাই নাচ করছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দর্শনগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর এখন একটু সংকীর্তনের আনন্দ নাও। হরি বল।
ইস্কন মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম কিছুক্ষণ বসে থাকার পর। কিন্তু বন্ধুরা প্রচুর গরম লাগছে বন্ধুরা, এত গরম এত গরম, কারণ ভিড় হয়েছে অতিরিক্ত। তো আর তারপরে চলো তোমাদেরকে এই যে বাইরেটা ইস্কন মন্দিরের দর্শন করিয়ে দিলাম। আর তারপরে আমরা বাইরে থেকে প্রসাদ পেলাম, খিচুড়ি প্রসাদ। আর খিচুড়ি প্রসাদ পেয়ে সোজা চলে গেলাম রাধাকুণ্ডে বাড়িতে। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখবে। হরি বল।